মেয়েদের কোনো দাম থাকে না, অথচ দেখেন এই মেয়েরা কিন্তু সংসার গোছায়, স্বামী সন্তান সামলায়, শ্বশুরবাড়ির সবার দায়িত্ব নেয়, কিন্তু মেয়েদের দায়িত্ব দিন শেষে কে নেয়? এত কাজ করার পরও দিন শেষে শুনতে হয় মেয়েরা বাড়িতে কী কাজ করে, মেয়েদের কোনো কাজই থাকে না। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে চলে আসলাম ছোট্ট একটা রান্নার রেসিপি নিয়ে। সকালে ঘুম থেকে ওঠার পর দেখছি বাসায় একটা বড় একটা লাউ আছে, তো আজকে লাউ দিয়ে কয়েকটা মিক্সড সবজি রান্না করব। আর তাছাড়াও কয়েকদিন ধরে মাছ মাংস খেতে আর ভালো লাগছে না, তো আজকে আজকে কয়েক রকমের সবজি দিয়ে মাছ রান্না করব। পাঙ্গাস মাছ আপনাদের ভাইয়া খুব পছন্দ করে যে কয়েক রকমের সবজি দিয়ে পাঙ্গাস মাছ রান্না করতে। আমি এখানে লাউগুলো ধুয়ে নিলাম, সাথে হচ্ছে আলু দিব, টমেটো দিব, গাজর দিব, ফুলকপি দিয়ে আমি মিক্সড সবজি দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব। ওই যে আপনাকে বললাম না যে মেয়ে মানুষের পৃথিবীতে কোনোই দাম থাকে না, এটা কিন্তু বাস্তব কথা গাইস। মেয়েদের পৃথিবীতে কোথাও দাম নেই, বাপের বাড়িতেও না, শ্বশুর বাড়িতে না, প্রতিটা জায়গাতেই হচ্ছে মেয়েরা বোঝা। পরের বাড়ির কথা কি বলবো, যে বাড়িতে ছোট থেকে বড় হয়েছি, বাবা মার সাথে থেকেছি, যে বাড়ির সমস্ত কাজ করেছি, নিজের পছন্দের জিনিস ওই বাড়িতে তৈরি করেছি, অথচ দেখেন বিয়ের পর সেই বাড়িতে গেলে ভয় আর কোনো জিনিসে হাত দেওয়া যায় না। আবার হচ্ছে কোনো কিছু খাইতে যাবো সেটা তো একটা বিয়ের পর একটা হচ্ছে তিতাস্তবোধ কাজ করে। পরের বাড়ির কথা তো বাদই দিলাম, তারা তো পর পরেরা তো কখনোই অত দিবে না বা অত সুযোগ সুবিধা দিবে না। নিজের বাপ মায় যখন পর করে দেয় তখন আর হচ্ছে শ্বশুরবাড়ির লোকের কাছে আর কোনো অভিযোগই থাকে না। ছোট থেকে আমি খুবই সিম্পলভাবে বড় হয়েছি, একা একাই বড় হয়েছি, শহরে বড় হয়েছি। তো আর বিয়ে হয়েছে একদম গ্রামে, আমার একদম যৌথ ফ্যামিলি বললেই চলে। ওই পরিবারে যে একসাথে মানিয়ে নিতে আমার খুব কষ্ট হয়ে গেছে। বিয়ের পর আপনাদের ভাইয়া যখন আমাকে শ্বশুরবাড়িতে নিয়ে গেল তখন থেকে আমি সংসার সমস্ত কাজ করি। আসলে কি জানেন, আমি ছোটোবেলা থেকে কখনোই রান্না করি না, কিন্তু বিয়ের পর যে যখনই রান্না করতে যাই তখনই আমি পুড়িয়ে ফেলতাম বা হচ্ছে ভাত পোড়াতাম, তরকারি পোড়াতাম, এগুলো নিয়ে আমার শ্বশুরবাড়ি থেকে অনেক কথা বলতো। তাছাড়া আমি সবসময় গ্যাসে রান্না করতাম, কিন্তু ওরা হচ্ছে খড়িতে রান্না করতো। তো আমি যখনই রান্না করতাম কিছু না কিছু অঘটন ঘটতো। ওই যে বলে না যে পরের বাড়িতে আপনি যতই যা করেন না কেন কখনোই মন থেকে কোনো কিছু হবে না, এটা কিন্তু বাস্তব কথা। তো আমি শহরের মেয়ে হয়ে চেষ্টা করতাম গ্রামের সমস্ত কাজ করার জন্য, কিন্তু কখনোই তাদের কাছ থেকে ভালো বা খারাপ কোনো কিছুই আমি হচ্ছে শুনিনি। তারা সবসময় আমার সাথে খারাপ আচরণটাই বেশি করেছে। ওই যে যারা বলে না গ্রামের মানুষজনের ভীষণ সরল সোজা হয়, তারা একেবারে ভুল কথা বলে, কারণ তাদের মধ্যে আরও প্যাচ বেশি থাকে। গ্রামের মানুষরা কেন কেন জানি না ছেলের বউদের ভালো দেখতে পারে না, কারো ভালোই তারা চায় না, মানে কেমন যেন একটা মন মানসিকতা তাদের। সারাদিন কাজ করলেও তারা কখনো প্রশংসা করবে না, উল্টা যখন ছেলে যখন কাজ থেকে আসবে তখন ছেলের কাছে এক গাদা অভিযোগ নিয়ে বসে থাকবে যে তোমার বউ এটা করেছে, তোমার বউ কাজ করে না, তোমার বউ এখানে যায় ওখানে যায়। মানে এদের মন মানসিকতা না অন্যরকম, যেটা হচ্ছে শহরের মানুষের মধ্যে নেই। হ্যাঁ, সবাই যে হাতে যে পাঁচটা নখ সমান তা কিন্তু না, খারাপের মধ্যে ভালো থাকে, ভালোর মধ্যে খারাপ থাকে। কিন্তু আমার কাছে মনে হয় না যে গ্রামের মানুষজন একেবারে সরল সোজা, তারা কিন্তু অনেক প্যাঁচ লাগানো মানুষ।
তো যাই হোক, আমি এখানে দেখেন কয়েকটা সবজি, যেমন হচ্ছে আলু, ফুলকপি, সাথে আর একটা সব সবজিগুলো হচ্ছে দিয়ে দিব এর মধ্যে, দিয়ে খুব ভালো করে ভেজে নিব। আমার আম্মু সবসময় একটা কথা বলে, যখনই কোনো কিছু রান্না করবা তখন হচ্ছে বিশেষ করে সবজিগুলো, তখন সবগুলো সবজি একসাথে দিয়ে খুব ভালো করে ভেজে নিবা, তাহলে দেখবা যে সবজিগুলো খেতে ভীষণ মজা হবে। আর তাছাড়া সবজি যখনই ভাজবা তখন হচ্ছে তার টেস্টটা অন্যরকম হবে। বিশেষ করে যে কোনো সবজি আপনি যখন রান্না করবেন না কেন, আপনি ভেজে রান্না করে দেখবেন যে অনেক বেশি ভালো লাগবে। খুব অল্প বয়সে বিয়ে হয়েছিলাম, যাকে বলা হয় ষোলো বছর বয়সে। কিন্তু বিয়ে হওয়ার পর কখনোই কারোর সাপোর্টই পাইনি, না পরিবারে, না বাবা মার, না কারো কারোই না। তো আমি যখনই রান্না বান্না করতাম তখন আমার আম্মুর কথা ভীষণ মনে হতো। আমার আম্মুরে ফোন দিতাম, আমার আম্মু ফোনের ওই পাশ থেকে আমাকে সব কিছু শিখে দিত। ভাগ্য করে একটা মা পেয়েছিলাম, বুঝলেন। সমস্ত খারাপ দিক ভালো দিক সব মিলে আলহামদুলিল্লাহ আমার আম্মু অনেক ভালো। আমাকে প্রতিটা কাজে সাপোর্ট করে, প্রতিটা কাজে আমাকে বলে যে এটা করো না ওটা করো না, মানে সব কিছু। আমি যদি এই যে ইউটিউবের পেছনে যে কাজ করছি, হুদায় কাজ করছি যাকে বলা হয়, আমার আম্মুর সাপোর্ট। আমার আম্মু বলে হবে, তুমি চেষ্টা করো, ইনশাল্লাহ হবে, কেন হবে না, তুমি চেষ্টা করতে থাকো, কোনো একদিন তো হবেই। তুমি পরিশ্রম না করে যদি বসে থাকো বাড়িতে তাহলে তো হবে না, তোমাকে পরিশ্রম করতে হবে। তারপর না আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ আমাকে এই জিনিসটা দাও। কিন্তু তুমি পরিশ্রম না করে যদি তুমি আল্লাহর কাছে চাও তাহলে আল্লাহ তো তোমাকে দিতে পারবে না। মানুষের ভাগ্যে কখন কোন চাকা ঘুরে এটা তো বলা যায় না। তো সেই ভাগ্যকর্ম নিয়েই আমি কাজ শুরু করেছি, জানি না কতটুকু পাবো, তবে ইনশাআল্লাহ চেষ্টা করব শেষ পর্যন্ত যেন আমার কিছু একটা হয়। এই যে দেখেন সবজিগুলোতে সবগুলো মশলা দিয়ে দিলাম, তারপর এখানে তেল দিয়ে খুব ভালো করে এটা কষিয়ে নেব। একটা কথা কি জানেন, যত সবজি আপনি বা যে কোনো রান্নাতে আপনি যত কষাবেন তার টেস্টটা অন্যরকম হবে। আর তারপর যখন ভালো করে কষিয়ে নেবেন তারপর এখানে পানি দিয়ে খুব ভালো করে এটা দশ মিনিটের মতন সেদ্ধ করে নিতে হবে। তাহলে দেখবেন সমস্ত মশলা যখন সবজির সাথে মিশে যাবে, সেদ্ধ হয়ে যাবে, তখন দেখতেই কিন্তু অন্যরকম হয়ে যাবে। আমার কাছে সবসময় এই সবজিটা খুব ভালো লাগে, কয়েক রকমের সবজি দিয়ে মিক্সড সবজি যাকে বলা হয়, দিয়ে আমি সবসময় এই pangash mach রান্না করি। তো আপনাদের ভাইয়া হচ্ছে একটু সবজি খেতে পছন্দ করে, তো সবজিও রান্না করা হয়ে গেল, আবার মাছও রান্না করা হয়ে গেল। তো সবজি যখন হয়ে যাবে তখন দেখবেন যে এরকম ভালো করে কষিয়ে তারপর আমি এখানে হচ্ছে আবার হচ্ছে পানি দিয়ে দিব, দিয়ে আরও পাঁচ মিনিটের মতো রান্না করব। সত্যি কথা বলতে কি জানেন, আমি সবসময় চেষ্টা করি আমার মতন করে সব কিছু করার জন্য। আশা করি যে আপনাদের ভালো লাগবে আমার সিম্পল এই রান্নাটাই। এই যে তরকারিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়েছে, আর হচ্ছে তরকারিটা এখন মাছ ধরার টাইম হয়ে গেছে। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। তরকারিটা যখন হয়ে গেছে তার উপর দিয়ে আমি এখানে মাছগুলো দিয়ে দিব। এক এক করে সমস্ত মাছ দিয়ে আরও ঢাকনা দিয়ে আরও পাঁচ দশ মিনিট হচ্ছে রান্না করে নিলে আজকে মিক্সড সবজি দিয়ে মাছটা রান্না হয়ে যাবে। এভাবে করে আপনারা বাসাতে তৈরি করে খেয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে গাইস। বিশেষ করে শীতের টাইমে সব রকম সবজি দিয়ে মাছ রান্না তো সবাই কম বেশি সবাই পছন্দ করে। তো আমার মতন করে এভাবে করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।